শুভ সকাল বন্ধুরা, আজ ঘুম থেকে উঠে স্নান করে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এলাম। সকালবেলায় আমার পুজো দেওয়া হয়ে গেছে। দেখো কাপড় কেচে নিয়েছি, আরও বাজার করে এনেছে। কী কী বাজার করে এনেছে চলো সেগুলো দেখাই। আর এনেছে পাউরুটি, আজকে পাউরুটি দিয়ে কিছু একটা ব্রেকফাস্ট বানাবো। রান্নাঘরে চলে এসেছি, আগের দিন বাসনগুলো মেজে রেখেছিলাম, এই বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি। রাত্রিবেলা বাসি বাসন আমি রাখি না, সব মেজে নিই, পরের দিন সকালবেলা উঠে তাহলে মাজতে লাগে না। সকালবেলা উঠে জাস্ট একটু গুছিয়ে নিলেই হয়ে যায়। দিকে সুবিধা হয়, রাত্রিবেলা বাসনটা মেজে রাখলে সকালবেলা বাসন মাজার আর ঝামেলাটা থাকে না। রান্না বসালে ধোয়া বাসনটাও পেয়ে যায় হাতের কাছে। তাহলে এখন মেয়ে ঘুমাচ্ছে, মেয়ের খাবার তৈরি করে নিই। সকালবেলা আজকে সুজি করবো না, আজকে একটু ভাবছি সেরেলাক খাওয়াবো ওকে। এটা বড্ড বদমাইশি করে, একদম কিছু খেতেই চাইছে না, তাই জন্য ভাবলাম একটু অল্প করে আজকে সেরেলাকই বানাই, বেকার সুজি বানাই খেতে চায় না। যদিও আমার দোষ, আমি একদম ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াতে চাই না, মাঝে সাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ানোও দরকার। ছোটোবেলা যে পরিমাণে খাওয়াতাম, বড় হয়ে দেখো সেই পরিমাণেই খাওয়াতে হচ্ছে। 3 চামচ নিয়ে ওকে আমি খাওয়াই, কারণ নষ্ট করে, খেতেই চায় না। খেতে চায় না বললে তো হবে না, জোর করে খাওয়াতেই হবে বাচ্চাদের। এ দেখো ওর এখনও ঘুম ভাঙেনি, ওর জন্য দেখো পর্দা দিয়ে রাখতে হয়, নাহলে ওনার ঘুম ভাঙে না। দেখো এখনও ঘুম থেকে উঠতেই চাইছে না, অনেক কষ্ট করে সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়াতে হয়। অনেক কষ্টের পর ফাইনালি ঘুম থেকে উঠেছে দেখো, কিন্তু উঠতে আর চাইছে না বিছানা ছেড়ে, বালিশটাকে আঁকড়ে ধরে শুয়ে শুয়ে ভাবছে খাবো কি খাবো না। আমি ওকে বলছি বলে ও আবার দেখো হাসছে। সকাল সকাল উঠে এরকম হাসি মুখ কার না ভালো লাগে। এখন দেখো সোনা বাবু হয়ে খেতে বসেছে, ব্রাশ করিয়ে দিয়ে ওকে খেতে বসিয়ে দিয়েছি। এখন ওকে খাইয়ে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। দেখো একে একে সবজিগুলো কেটে নেবো দুপুরের রান্নার। আজ সকাল সকাল বাজার করে দিয়েছে। আজকে সেরকম কিছু একটা মেনু করব না, আজকে খুব সিম্পল মেনু করব। আগের দিন মাংস খেয়েছি, তাই জন্য আজকে ভাবলাম একদম ডালের উপর দিয়ে যাই। তাই আজকে আলু ভাজা, করলা ভাজা, কুমড়ো ভাজা, মেয়ের মাছের ঝোল, ডাল এইসবই করব আজকে। আর খাওয়ার সময় একটা ডিম ভেজে নেবো। দেখো এখানে ভাত বসিয়ে দিয়ে মেয়ের মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর একে একে কুমড়ো, আলু, করলা ভেজে নিচ্ছি। আগে মেয়ের রান্নাটা করে নিই, তারপরেই আমাদের রান্নাটা বসাই। টমেটো ধনেপাতা দিয়ে একদম সিম্পল একটা ডাল বানিয়ে নিচ্ছি। চলো আজকে দুপুরে কী কী মেনু তোমাদেরকে দেখিয়ে দিই। ও আর হ্যাঁ, ছিল পাঁপড় ভাজা, লেবু। এরকম সিম্পল থালি কার না ভালো লাগে বলো দুপুরবেলা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিও আর কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো আর আমায় সাপোর্ট করো। টাটা।